চিকেন কাবলি ছোলা নিউ রেসিপি। কাবলি ছোলা, মুগের ডাল সিদ্ধ করা, চিকেন ফ্রাই করা, আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা। চিকেনটা ফ্রাই হয়ে গেছে। শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি ফ্রাই হচ্ছে। টমেটোটা দিয়ে দেওয়া হলো, এবার ফ্রাই হবে। হলুদ, লঙ্কা, জিরে, ধনে, চানা মশলা ফ্রাই হচ্ছে। কাবলি ছোলাটা দিয়ে দেওয়া হলো, ফ্রাই করা হবে। মুগ ডালটা দিয়েও ফ্রাই করে নাড়াচাড়া করা হবে। কমপ্লিট।